তোমরা কি চা বানিয়ে চা পাতা ফেলে দাও? এই চা পাতা ফেলে না দিয়ে আরও কত কাজে লাগানো যেতে পারে সেটা কি জানো? Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। আমাদের প্রায় সবার বাড়িতেই 2 থেকে 3 বার চা হয়েই থাকে। সকালে ঘুম থেকে উঠে কিন্তু চা ছাড়া দিন শুরুই হয় না, বা অনেকেই অফিস থেকে ফিরে সারা দিনের ক্লান্তি দূর করার জন্য এক কাপ চা চাই চাই। কিন্তু আমরা চা বানানোর পর কি করি? চা পাতা ফেলে দিই। এই চা পাতা ফেলে না দিয়ে কত কাজে ব্যবহার করা যেতে পারে সেটা কিন্তু জানলে তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে এবং এরপর থেকে ভুলেও আর চা পাতা ফেলবে না। চলো তাহলে এই চা পাতা কত কাজে ব্যবহার করা যেতে পারে জেনে নিই।
চা পাতায় রয়েছে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়ামের মতো প্রয়োজনীয় বেশ কিছু খনিজ। এগুলি গাছের স্বাস্থ্যের জন্য ভালো। চা পাতা পচে মাটির সঙ্গে মিশলে উর্বরতা বৃদ্ধি পায়। তবে জেনে রাখা প্রয়োজন, ফোটানো চা পাতা গরম অবস্থায় মাটিতে দেওয়া যায় না। রোদে শুকিয়ে গুঁড়ো করে সার হিসাবে মাটিতে দেওয়া যায়।
যে কোনো প্রকার দুর্গন্ধ দূর করার ক্ষমতা রয়েছে চা পাতার। ঘরের কোণে বা জুতোর আলমারিতে বা অনেক সময় ফ্রিজে মাছ মাংস রাখার ফলে কিন্তু ওখানে একটা ভোটকা গন্ধ বেরোয়। তাই সেখানে রাসায়নিক মেশানো কোনো সুগন্ধি ব্যবহার না করে তোমরা যদি একটা tea bag রেখে দাও তাহলে কিন্তু প্রাকৃতিকভাবে তোমাদের এই দুর্গন্ধ দূর হবে। এই বর্ষাকালে কিন্তু মশা, মাছি বা নানা ধরনের পোকামাকড়ের উপদ্রব দেখা দেয়। তোমরা চা বানানোর পর চা পাতা ফেলে না দিয়ে সেটাকে একটু শুকিয়ে গুঁড়ো করে যদি ঘরের কোণে, হেসেলে বা জানলা দরজায় একটু ছিটিয়ে দিতে পারো তাহলে দেখবে মশা, মাছি, পোকামাকড়ের হাত থেকে রক্ষা পাবে। এই চা পাতা কিন্তু খুবই ভালো আবার স্ক্রাবারের কাজ করতে পারে। চা বানানোর পর চা পাতা ফেলে না দিয়ে সেটাকে আবার শুকিয়ে গুঁড়ো করে তার সঙ্গে একটু টক দই, মধু আর লেবুর রস মিশিয়ে যদি একটা স্ক্রাবার বানিয়ে নাও, সেটা ক্লিন ফেসে ভালো করে স্ক্রাব করে নাও, দেখবে যেমন ত্বকের মৃত কোষ দূর হবে, তার পাশাপাশি কিন্তু ত্বক উজ্জ্বল এবং চকচকেও হবে। দেখো, আমি চা পাতার সাথে একটু টক দই, মধু, লেবুর রস মিশিয়ে নিয়েছি। এইভাবে কিন্তু ক্লিন ফেসে তোমাদের অ্যাপ্লাই করে নিতে হবে। আমার মুখে কোনো মেকআপ নেই, তাই আমি তোমাদের এইভাবেই অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এটা কিন্তু খুবই ভালো Exfoliator হিসাবে কাজ করে। ডেড সেল যেমন ত্বক থেকে দূর হয়, তার পাশাপাশি কিন্তু ত্বক উজ্জ্বল চকচকে হয় বা ধুলোবালির পরতও কিন্তু ত্বক থেকে রিমুভ হয়ে যায়।
এভাবে 2-3 মিনিট ভালো করে স্ক্রাব করে তোমরা জল দিয়ে যদি ধুয়ে নাও, যদি নিয়মিতভাবে করতে পারো, তার ডিফারেন্সটা কিন্তু নিজেরাই বুঝতে পারবে। আমাদের কিন্তু শ্যাম্পু করার পর চুল অনেক সময় রুক্ষ হয়ে যায় বা নিষ্প্রাণ হয়ে যায়, তখন কিন্তু Conditioner ইউজ করার প্রয়োজন হয়ে পড়ে। বাজার চলতি যেসব দামি দামি Conditioner পাওয়া যায় সেগুলো ব্যবহার না করে তোমরা যদি প্রাকৃতিক উপায়ে Conditioner চুলে ব্যবহার করো, সেটা হলো চা পাতা। ধরো চা বানানো হয়ে গেছে, সেই চা পাতাটা ফেলে না দিয়ে সেটাকে আবার ভালো করে ফুটিয়ে সেই জলটা ছেঁকে নিয়ে সেই জলটা যদি শ্যাম্পু করার পর সারা চুলে ঢেলে দাও, দেখবে চুলের রঙটা যেমন ব্রাউনিশ হয়ে যাবে, তার পাশাপাশি কিন্তু চুল মোলায়েম এবং উজ্জ্বলও হবে। তাহলে দেখে নিলে তো চা পাতা ফেলে না দিয়ে কত কাজে ব্যবহার করা যেতে পারে। তাহলে যদি আজকে আমার এই টিপসগুলি তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করে দিতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।